এই গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসার খুব সম্ভাবনা রয়েছে। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এই লাইনটা তুলে প্রশ্ন হতে পারে। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝো? বহুরূপী গল্পে হরিদার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা পথের দাবি, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। প্রশ্ন এরকম হতে পারে, বাবুটি কে, তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। এর জন্য এই তিনটি গল্প পড়লেই হয়ে যাবে। পাবলো নেরুদার লেখা অসুখী একজন। মেয়েটি কে, মেয়েটির কেন মৃত্যু হলো না, শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? অর্থাৎ কবি কাদেরকে বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, কেনই বা বলেছেন? কবি কাদের কেন অস্ত্র ফেলতে বলেছেন? পাওয়া গেল, অথচ যখন তাকে জিজ্ঞেস করা হলো সে গাঁজা খায় কিনা, তখন তার উত্তর দিয়েছে যে সে না খায় না। Parijat Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শুরু করছি দুই হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার বাংলা সাজেশনের উপর আলোচনা। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তারা আজকের এই ভিডিও থেকে খুবই উপকৃত হবে আশা করি, কেননা সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর বাংলার কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে সেই প্রশ্নগুলি নিয়েই আজকে আমি আলোচনা করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আশা করি আজকের এই ভিডিও দেখার পর সাজেশন নিয়ে তোমাদের মধ্যে আর কোনো দ্বিধা থাকবে না যে কোনটা পড়বো, কোনটা ছাড়বো, কোন কবিতাটা পড়বো, কোন গল্পটা পড়বো না, বা কোন গল্পটা পড়বো, এই বিষয়গুলি নিয়ে আজকের আলোচনা বা আজকের পড়বো। তো প্রথম যে গল্পটি নিয়ে আমি বলছি জ্ঞানচক্ষু থেকে পাঁচ নম্বরের কি কি প্রশ্ন হতে পারে। তোমাদের প্রথম গল্প হচ্ছে জ্ঞানচক্ষু। এবছর এই গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসার খুব সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন, লাইন তুলে দেওয়া হয়েছে একটি প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে। কোন ঘটনাকে অলৌকিক আখ্যা দেওয়া হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল গল্প অবলম্বনে আলোচনা করো। তো এই প্রশ্নটা এলে পরে উত্তরটা কিভাবে করবে সেটা নিয়েও আলোচনা হবে। আজকে শুধু আমি সম্ভাব্য প্রশ্নগুলির উপরেই আলোচনা করছি। দুই নম্বর যে প্রশ্নটি পড়বে সেটা হচ্ছে, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। প্রশ্নটা এরকম হতে পারে, জ্ঞানচক্ষু কথাটির অর্থ কি, নতুন মেশোকে দেখে কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল?
তোমরা জানো গল্পের নামও জ্ঞানচক্ষু। তো এই প্রশ্ন যদি রেডি করো, এর সঙ্গে জ্ঞানচক্ষু গল্পের নামকরণ কতটা সার্থক সেই উত্তরটাও এখান থেকে অনেকটা ইজি হয়ে যাবে। তো এই দুটো প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে তোমরা করে দেখো। নেক্সট যে গল্পটি সম্পর্কে আমি বলছি সেটা খুব খুব গুরুত্বপূর্ণ, বেশ মজার গল্প, তোমরা জানো, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটি। এই গল্প থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন প্রশ্ন এসেছে। তো এবছর তোমাদের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি বলছি। প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এই লাইনটা তুলে প্রশ্ন হতে পারে, জীবনের নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝো? হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য তার কর্মকাণ্ড অনুযায়ী লেখো। তোমরা জানো হরিদা বহুরূপী সাজতেন। এই বহুরূপী সেজে মাঝে মাঝে নানান চমৎকার ঘটনা সৃষ্টি করতেন। এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি তিনি চমৎকার ঘটনা সৃষ্টি করেছেন সেই ঘটনাগুলোর বিবরণ তোমাদেরকে লিখতে হবে এখানে। দুই নম্বর যে প্রশ্নটি রেখেছি বা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন হরিদা। গল্প অনুসারে সেই ঘটনাগুলির পরিচয় দাও। তিন নম্বর, বহুরূপী গল্পে হরিদার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ এই গল্প থেকে হরিদার জীবনের বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আমরা পেয়েছি, সেই বৈশিষ্ট্যগুলো তুলে ধরতে হবে। তো এই তিনটা প্রশ্ন তোমরা বহুরূপী গল্প থেকে শিখে নেবে। এরপর আরেকটি গল্প আমি তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে পথের দাবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি। এই পথের দাবি থেকে এবছরের আসার মতো প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, পথের দাবি পাঠ্যাংশ অনুসারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। তোমরা জানো পথের দাবি পড়াটির মধ্যে অপূর্ব বলে একটি চরিত্র রয়েছে। এই চরিত্রটির গুরুত্ব, এই চরিত্রটির চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো তোমরা জেনে রেখো। দ্বিতীয় যে প্রশ্নটা রেখেছি এখান থেকে সেটা হচ্ছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। প্রশ্ন এরকম হতে পারে, বাবুটি কে, তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও।
তো তোমরা জানো বাবুটি কে? বাবুটি কে বলো তো? গিরিশ মহাপাত্র। তো সেই গিরিশ মহাপাত্রের স্বাস্থ্য এবং শখের পরিচয়, কিরকম দেখতে, তার চুলের স্টাইল কি ছিল, পরনে কি ছিল, পায়ে কি ছিল, এই সমস্ত দিকগুলো এখানে লিখতে হবে। আর সেই সঙ্গে শখের পরিচয়, এটাও তোমাদেরকে পড়তে হবে। তিন নম্বর যে প্রশ্নটি এখান থেকে আসতে পারে সেটা পথের দাবি পাঠ্যাংশ অনুসারে গিরিশ মহাপাত্রের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তো এখান থেকে দুটো চরিত্র তোমরা পড়বে, একটা হচ্ছে অপূর্ব চরিত্র আর একটা গিরিশ মহাপাত্রের চরিত্র। তো বড় প্রশ্নের জন্য এই তিনটি গল্প পড়লেই হয়ে যাবে, জ্ঞানচক্ষু, বহুরূপী এবং পথের দাবি। এরপর কবিতাগুলির মধ্যে যেগুলি থেকে এবছর প্রশ্ন হতে পারে সেগুলি নিয়ে আলোচনা করছি। প্রথম যে কবিতাটি আমি রেখেছি সেটা পাবলো নেরুদার লেখা অসুখী একজন। চিলিয়ান কবি পাবলো নেরুদা, তার লেখা অসুখী একজন। এই কবিতা থেকে তোমরা দুটো প্রশ্ন তৈরি করবে বা দুটো প্রশ্নের উত্তর তৈরি করবে। প্রথম যে প্রশ্নটা সেটি হলো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এই লাইন দুটো দিয়ে প্রশ্ন হতে পারে। প্রশ্ন এরকমটা হতে পারে, কে এই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি? শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? অর্থাৎ মেয়েটি কে, মেয়েটির কেন মৃত্যু হলো না, শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো, এই প্রশ্নটা তোমরা জেনে রেখো। দ্বিতীয় যেটা, যে অসুখী একজন কবিতায় যুদ্ধের যে ভয়াবহ চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। তোমরা জানো এই কবিতাটির মধ্যে যুদ্ধের বীভৎস রূপ তার পরিচয় পাওয়া যায়। তো যুদ্ধের ফলে কি কি ধ্বংস হলো, শহরের কি পরিণত পরিণতি হলো, এই বিষয়গুলো এই প্রশ্নের উত্তরে চলে আসবে। অসুখী একজন এই কবিতাটি থেকে দুটো প্রশ্ন করলেই হয়ে যাবে। দ্বিতীয় যে কবিতাটি পড়বে সেটা আয় আরো বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই কবিতা থেকে একটি প্রশ্নের উত্তর তৈরি করবে।
আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে, কাদের প্রতি কবির এই আবেদন? বেঁধে বেঁধে থাকা কথাটির তাৎপর্য কি? অর্থাৎ কবি কাদেরকে বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, কেনই বা বলেছেন, বা এই বেঁধে বেঁধে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়েও হতে পারে, কিন্তু লাইনটা একই থাকতে পারে। তো তোমরা কিন্তু সেক্ষেত্রে ঘাবড়ে যেও না, এই আমি তো পড়ে গেলাম, এটা চলে আসছে, এটা চিন্তিত হওয়ার কিছু নেই, উত্তর মোটামুটি একই রকম হবে। তৃতীয় যে কবিতাটি রেখেছি সেটা কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস। এই প্রলয়োল্লাস কবিতাটি থেকে তোমরা দুটি প্রশ্ন তৈরি করবে। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের উদ্দেশ্যে এই আহ্বান জানিয়েছেন? কবিতাটির ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির কারণগুলি লেখ। অর্থাৎ কবি কাদের উদ্দেশ্যে কেন এই জয়ধ্বনি করতে বলেছেন, আর বারবার তিনি কেন এই জয়ধ্বনি শব্দটি উচ্চারণ করেছেন? তোমরা জানো এই কবিতাটির মধ্যে তোরা সব জয়ধ্বনি কর এই কথাটি অনেকবার বলা হয়েছে, এতবার বলার কারণ কি? এই প্রশ্নটা তৈরি রেখো। দ্বিতীয় প্রশ্ন এখান থেকে, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, এখানে কার কথা বলা হয়েছে? তার ভাঙ্গা গড়ার প্রসঙ্গটি প্রলয়োল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। অর্থাৎ চিরসুন্দর কে, তার ভাঙ্গা গড়ার প্রসঙ্গটি এখানে লিখতে হবে। এই দুটো প্রশ্ন তোমরা প্রলয়োল্লাস কবিতা থেকে শিখে নিও। তৃতীয় যে কবিতাটা, ও তৃতীয় নয় চতুর্থ, সেটা হচ্ছে সিন্ধু তীরে। এখান থেকেও একটা প্রশ্নের উত্তর তৈরি করবে। কন্যারে ফেলিল যথা, এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে। কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কিরূপ ছিল? তোমরা জানো এখানে কন্যা মানে সিংহল রাজকন্যা পদ্মাবতী। তো তাকে যে স্থানে ফেলা হয়েছিল সেই স্থানটির বর্ণনা চেয়েছে, অর্থাৎ ওই সমুদ্রপুরী দিব্যস্থানে যেখানে পদ্মাবতীকে ফেলা হয়েছিল সেই স্থানটির বর্ণনা। একটা প্রশ্ন এখান থেকে পড়লেই হবে। অস্ত্রের বিরুদ্ধে গান, পরের কবিতা, জয় গোস্বামীর লেখা। এই কবিতা থেকে একটি প্রশ্ন তোমরা তৈরি করবে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো ভাই, কার উদ্দেশ্যে এই আহ্বান, এর তাৎপর্য বুঝিয়ে দাও। অর্থাৎ কবি কাদের কেন অস্ত্র ফেলতে বলেছেন, এই অস্ত্র ফেলার তাৎপর্য, অর্থাৎ অস্ত্র ফেলা বলতে কবি কি বুঝিয়েছেন, এই প্রশ্নটা এখান থেকে জেনে নেবে।
তো পাঁচের জন্য গদ্য এবং পদ্য মিলিয়ে যেগুলো পড়তে হবে সেগুলো আমি তোমাদেরকে বললাম। এরপর তিনের জন্য কিছু প্রশ্ন রেখেছি। তোমাদের গল্প থেকে তিন নম্বরের জন্য একটা লিখতে হবে, কবিতা থেকেও তিন নম্বরের জন্য একটা লিখতে হবে। এই তিন নম্বরের প্রশ্নগুলো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। তো এখানে প্রথম যে গল্পটি থেকে পড়বে সেটা হচ্ছে বহুরূপী। এই গল্প থেকে তিন নম্বরের জন্য চারটি প্রশ্ন তৈরি করবে। প্রথম প্রশ্ন, কি অদ্ভুত কথা বললেন হরিদা? হরিদা কে? তার বলা কোন কথাকে কেন অদ্ভুত বলা হয়েছে? দুই নম্বর, আপনি কি ভগবানের চেয়েও বড়? এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে। কাকে কেন এই কথা বলা হয়েছে? তিন নম্বর, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। এখান থেকে এরকম হতে পারে প্রশ্নটা, কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছে? ঘটনাটিকে তার মজার মনে হয়েছে কেন? তোমরা জানো মজার ব্যাপারটা কি? ওই যে জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী এসেছিলেন, যে সন্ন্যাসী হিমালয়ের গিরিগুহায় আশ্রয় আশ্রয়ে থাকে, সেই সন্ন্যাসীর কথা। সেই সন্ন্যাসী কাউকে পায়ের ধুলো নিতে দেননি, একমাত্র জগদীশ বাবু ছাড়া। তো কিভাবে নিয়েছিলেন তোমরা জানো? খড়মে সোনার বোল লাগিয়ে জগদীশবাবু সেই সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, হাসলেন। এই তো এটাই হচ্ছে মজার ব্যাপার। তো সেই ঘটনাটিকে মজার ব্যাপার কেন মনে হয়েছে সেটাও লিখতে হবে। এখান থেকে আরেকটি প্রশ্ন তোমরা জেনে রাখবে, হরির কাণ্ড। এখানে হরির কোন কাণ্ডের কথা বলা হয়েছে? কাণ্ডটির সংক্ষিপ্ত পরিচয় দাও। যে হরিদা মাঝে মাঝে বেশ চমৎকার কাণ্ড সৃষ্টি করতেন, সেই কাণ্ডগুলির মধ্যেই একটি কাণ্ড সম্পর্কে এখানে বলা হয়েছে, হরির কাণ্ড। তোমরা আন্দাজ করতে পারছো নিশ্চয়ই কোন কাণ্ড হবে এখানে। সেই কাণ্ডটির সংক্ষিপ্ত পরিচয় দিতে হবে। তো তিন নম্বরের জন্য বহুরূপী থেকে এই চারটি প্রশ্ন শিখলেই আশা করি হয়ে যাবে। দ্বিতীয় যে গল্পটি পড়বে সেটা পথের দাবি। এখান থেকে লাইন তুলে যে প্রশ্নগুলো হতে পারে দেখো, গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেট থেকে কি কি পাওয়া গেছে? এই জায়গাটাতে অনেকে কিন্তু গুলিয়ে ফেলে, ট্যাগ ও পকেট এই দুটোকে আলাদা করতে পারে না, একসঙ্গে লিখে দেয়। কিন্তু তোমরা উত্তর লেখার সময় এই জায়গাটাতে একটু ধ্যান দেবে। ট্যাগ থেকে কি কি পাওয়া গেছে সেটাকে আলাদা করবে, পকেট থেকে কি কি পাওয়া গেল সেটাকে আলাদা করবে। দ্বিতীয় যে প্রশ্নটা করবে এখান থেকে, সেটা এরকম, বুড়ো মানুষের কথাটা শুনো, এটুকু উদ্ধৃতি দিয়ে প্রশ্নটা হতে পারে, কে কোন কথা শুনতে বলেছে? অথবা এরকম হতে পারে, বুড়ো মানুষটি কে, তিনি কাকে কোন কথা শুনতে বলেছেন। তিন নম্বর, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াজ করবার দরকার নেই বড়বাবু, কে কার সম্পর্কে এ কথা বলেছেন, এমন মন্তব্যের কারণ কি? জানোয়ার, জানোয়ার বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, কেনই বা এইভাবে জানোয়ার বলে তাকে অভিহিত করা হয়েছে বা সম্বোধন করা হয়েছে, এরকমও বিকল্প হতে পারে। চার নম্বর, দয়ার সাগর পরকে সে দিদি নিজে খাইনি, এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে, কার উদ্দেশ্যে এই উক্তি, তাকে দয়ার সাগর কেন বলা হয়েছে? তাহলে দয়ার সাগর বলতে কাকে বোঝানো হয়েছে তোমরা নিশ্চয়ই জানো, যেখানে গিরিশ মহাপাত্রকে দয়ার সাগর বলা হয়েছিল। কেন বলা হয়েছে বলো তো? না, ওই যখন তার পকেট থেকে গাঁজার কলকে পাওয়া গেল, অথচ যখন তাকে জিজ্ঞেস করা হলো সে গাঁজা খায় কিনা, তখন তার উত্তর দিয়েছে যে সে না খায় না, কিন্তু গাঁজা খাওয়ার সমস্ত লক্ষণ যেহেতু তার মধ্যে বিদ্যমান ছিল, সেই জন্য বোঝাই যায় সে গাঁজা খেত। তো তারপরে যখন তাকে বলা হলো যে সে কি গাঁজা খায় কিনা, সে তখন উদাসীনভাবে উত্তর দিচ্ছে যে না, গাঁজা খায় না, এটা কুড়িয়ে রেখেছিল যদি অন্যের কাজে লাগে। এই যে অন্যের কাজে লাগা, অন্যের কথা ভাবা, এটা কে ভাবতেন? বিদ্যাসাগর। আর সেই প্রসঙ্গ থেকেই তাকে বলা হয়েছে দয়ার সাগর, অনেকটা ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গিতে। তো এই প্রশ্নটা তোমরা এখান থেকে জেনে রাখবে। এরপর নদীর বিদ্রোহ, একেবারে সর্বশেষ গল্প এটি। এই গল্প থেকে তিনটি প্রশ্ন তোমরা শিখবে। প্রথম প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদের কৈফিয়তটি নিজের ভাষায় লেখো। তোমরা জানো নদীর বিদ্রোহ গল্পটির প্রধান চরিত্র হচ্ছে নদের চাঁদ। সেই নদের চাঁদ নদীর প্রতি আকৃষ্ট, তিরিশ বছর বয়সেও নদীকে সে গভীরভাবে ভালোবাসে। এই যে নদীকে সে গভীরভাবে ভালোবাসে, এর কারণ কি? তাকে প্রশ্ন করা হলে সে তার উত্তর দিয়েছে, সেই উত্তরটাই হচ্ছে কৈফিয়ত। তো সে কি জানিয়েছিল? যা যা জানিয়েছিল সেটাই হচ্ছে কৈফিয়ত। সেটা তোমরা তোমাদের মতো নিজের ভাষায় সাজিয়ে লিখবে। দ্বিতীয় যে প্রশ্নটা এখান থেকে হতে পারে, পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? এই লাইনটা দিয়ে হতে পারে। কার কথা এখানে বলা হয়েছে? মানুষ তাকে রেহাই না দেওয়ার পরিণতি কি হয়েছিল?
তো কার কথা বলা হয়েছে তোমরা জানো, এখানে নদীটির কথা বলা হয়েছে। কিন্তু মানুষ কি তাকে রেহাই দেবে? কি থেকে রেহাই দেবে? অর্থাৎ নদী তার সাবলীল গতিতে বয়ে যেতে চায় বাধাহীনভাবে, কিন্তু মানুষ কি করে? তার সেই স্রোতধারাকে বাদ দিয়ে তার প্রবাহ পথে ব্রিজ নির্মাণ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। কিন্তু নদী চায় সেই প্রতিবন্ধকতা ভেঙে এগিয়ে চলতে। তো মানুষ বাদ দিলেও নদী সেটাকে ভেঙে নিয়ে যেতেই পারে, কিন্তু আজকে ভাঙলো, কালকে মানুষ আবার সেটা গড়ে তুলবে। সেই জন্য এই সংশয় যে মানুষ তাকে রেহাই না দেওয়ার পরিণতি কি হয়েছিল সেটা এখানে তোমরা জেনে রেখো। তৃতীয় যে প্রশ্নটা এখান থেকে পড়বে, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদ কে, তার ভয়ের কারণ কি, এমনটা হতে পারে। তো তিন নম্বরের জন্য যে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা তোমরা জেনে গেলে। এবার কবিতা থেকে তিন নম্বরের জন্য কোন কোন প্রশ্ন পড়তে হবে বা কোন কোন কবিতাই বা পড়তে হবে সেটা একটু দেখে নাও। অসুখী একজন থেকে বড় পড়তে হবে, আবার ছোটও পড়তে হবে, মানে তিনের জন্য পড়তে হবে। এখান থেকে তিনের জন্য তিনটি প্রশ্ন তোমরা পড়তে পারো। প্রথম প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, এই লাইন দিয়ে হতে পারে। তারা কারা, তারা কেন আর স্বপ্ন দেখতে পারল না, এটা। দ্বিতীয় প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ। আর তৃতীয় প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, এই লাইনটা দিয়ে হতে পারে, এর তাৎপর্য বা রক্তের কালো দাগ বলতে কি বোঝানো হয়েছে, কেন একে কালো দাগ বলা হয়েছে, এই ধরনের বিকল্প হিসেবে আসতে পারে। দ্বিতীয় যে কবিতাটি থেকে তিন নম্বরের জন্য প্রশ্নোত্তর তৈরি করবে সেটা হচ্ছে আফ্রিকা। এই আফ্রিকা থেকে দুটো প্রশ্নের উত্তর তোমরা তৈরি করো। প্রথম প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। এখানে মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে আর এই উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। তোমরা জানো মানহারা মানবী কে? এখানে আফ্রিকাকে মানহারা মানবী বলা হয়েছে। আর কবি তার উত্তরসূরি কবিদেরকে বলছেন যে তোমরা দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে। কেন বলেছেন, কি উদ্দেশ্য, কি কারণ, এগুলো এই তাৎপর্যের মধ্যে উঠে আসবে। দ্বিতীয় যে প্রশ্নটার উত্তর তোমরা তৈরি করবে সেটা হচ্ছে, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, এটুকুই উদ্ধৃতির মধ্যে থাকতে পারে। তো এখানে প্রশ্নটা এরকম হতে পারে, প্রদোষকাল বলতে কি বোঝো বা প্রদোষকাল শব্দটির অর্থ কি, এর তাৎপর্য ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো। আফ্রিকা থেকে এই দুটো প্রশ্ন করলেই হয়ে যাবে। তৃতীয় যে কবিতাটি পড়বে সেটা হচ্ছে অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক। এই অভিষেক থেকে তোমরা তিনটি প্রশ্ন তৈরি করে রেখো। প্রথম, বিদায় এবে দেহ বিধুমুখী। বিধুমুখী কে?
তার কাছে কেন বিদায় চেয়েছে বক্তা? অথবা এরকম হতে পারে, কে কার কাছে কেন বিদায় প্রার্থনা করেছেন। দ্বিতীয় প্রশ্ন, কহদাসে লঙ্কার কুশল, কে কাকে উদ্দেশ্য করে এই প্রশ্নটি করেছেন, কেন তিনি এমন প্রশ্ন করেছেন? তোমরা জানো কে কাকে উদ্দেশ্য করে এটা বলছে। ইন্দ্রজিৎ বা মেঘনাদ তার ধাত্রী মাতাকে উদ্দেশ্য করে এই প্রশ্নটি করেছে। কেন তিনি এমন প্রশ্ন করেছেন? কবিতার একেবারে শুরুর দিকেই এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো এই দুটো প্রশ্ন এখান থেকে করবে। তিন নম্বর যেটা পড়বে, কি হেতু মাতো গতিতব আজি এই ভবনে, বক্তা কাকে মাতো বলে সম্বোধন করেছেন, তিনি এই প্রশ্নের উত্তর কি দিয়েছেন? অর্থাৎ মাতো বলতে কাকে বোঝানো হয়েছে আর মাতো কি দিয়েছে এই প্রশ্নের উত্তর। এছাড়াও আরো দুই একটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে রাখতে পারো, যেমন কাপিল লঙ্কা কাপিল জলধি, লঙ্কা এবং জলধি কেঁপে ওঠার কারণ কি, রাবণের যুদ্ধযাত্রার বর্ণনা, ইন্দ্রজিতের যুদ্ধযাত্রার বা যুদ্ধ সাজের বর্ণনা, এই প্রশ্নগুলো এখান থেকে দেখে রাখতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচ এবং তিন নম্বরের জন্য যে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা খাতায় এই প্রশ্নগুলো লিখে রাখতে পারো এবং আশা করি কেউ যদি এই প্রশ্নগুলো উত্তরগুলো পড়ে যায় তাহলে একটা প্রশ্নও স্লিপ করবে না। তো এছাড়াও তোমাদের বাকি রইল হারিয়ে যাওয়া কালিকলম, মানে দুটো প্রবন্ধ আছে, একটা হারিয়ে যাওয়া কালিকলম, একটা বাংলা ভাষায় বিজ্ঞান। নাটক রয়েছে সিরাজদৌলা। এগুলো থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। কোনি রয়েছে, রচনা রয়েছে, প্রতিবেদন রয়েছে, অনুবাদ রয়েছে, সংলাপ রয়েছে, এছাড়াও রয়েছে শর্ট প্রশ্ন। তো এগুলো নিয়ে আরেকটি ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো আর পড়তে থাকো। ধন্যবাদ।